নমস্কার বন্ধুরা, বার্ডস কেয়ার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, ভিডিওর টাইটেলটি দেখে হয়তো আপনারা একটু অবাক হচ্ছেন, আমি পাখির ইনফরমেশান দিই চ্যানেলে, কিন্তু আমি আপনাদের বলছি পাখির বাচ্চা কেন কিনবেন না। বন্ধুরা, এর কিছু কারণ আছে। কারণ একটা পাখির বাচ্চা তার প্রাণ কিন্তু খুবই সামান্য হয়, একটু ভুলের কারণে কিন্তু সেই পাখির বাচ্চাটি মারা যায়। তো আপনারা যারা পাখির বাচ্চা শখের বশে কিনতে চান, তারা কিন্তু জানেন না পাখিকে কীভাবে পালন করতে হয়, কোথায় রাখতে হয়, কি খাওয়াতে হয়, কিভাবে হ্যান্ড ফিডিং করাতে হয়। এই সমস্ত কিছু না জেনে আপনি কিন্তু শখের বশে একটা টিয়া পাখির বাচ্চা বাড়িতে কিনে নিয়ে আসেন, আর আনার পরে তাকে যেমন তেমন রাখেন বা যে কিছু কিছু খাইয়ে দেন। তো এই খাওয়ানোর ফলে কিন্তু পাখির বাচ্চাটি বেশি দিন সার্ভাইভ করতে পারে না এবং পাখির বাচ্চাটি মারা যায়। তো একটা পাখির বাচ্চাকে কিনে এনে তাকে যদি মা বাবার মতো যত্ন করতে না জানেন, আপনার ভুলের কারণে যদি পাখির বাচ্চাটির প্রাণ চলে যায়, তার রেসপন্সিবল কিন্তু সম্পূর্ণ আপনার উপরেই পড়ে। তো বন্ধুরা, আমি আপনাদের কিন্তু বারণ করছি না যে আপনারা পাখির বাচ্চা কিনবেন না, তবে কেনার আগে সমস্ত ধরনের ইনফরমেশান আপনি জেনে নিন। কীভাবে পাখির বাচ্চাকে পালন করতে হয়, কিভাবে তার কেয়ার করতে হয়, শীতে কিভাবে কেয়ার করতে হয়, গরমে কেয়ার করতে হয় কিভাবে, কোথায় তাকে রাখতে হয়, কি কি খাওয়াতে হয়। একদম ছোট পাখির বাচ্চার খাবার কিন্তু আলাদা হয়, বাড়িতে তার জন্য হ্যান্ড ফিডিং কীভাবে বানাবেন, কিভাবে তাকে খাওয়াবেন। সিরিঞ্জ দিয়ে অনেক সময় আপনারা খাওয়াতে যান, কিন্তু সিরিঞ্জ দিয়ে না জানার ফলে কিন্তু পাখির বাচ্চার গলায় বা পেটে ইনফেকশান হয়ে যায়। তো সেই সমস্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। কোথায় রাখবেন, কিভাবে হ্যান্ড ফিডিং করাবেন, শীতের সময় কোথায় রাখবেন, গরমের সময় কোথায় রাখবেন, কিভাবে শীতের হাত থেকে পাখির বাচ্চাকে বাঁচাতে হয়, তার ঘরটা কি কি দিয়ে সাজাতে হয় যাতে পাখির বাচ্চার গরম ফিল হয়। তো এই সমস্ত কিছু ইনফরমেশান কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো যদি আমার চ্যানেলের সমস্ত ইনফরমেশানগুলো আপনি দেখেন, তাহলে আপনার একটা নলেজ হয়ে যাবে যে পাখির বাচ্চাকে কীভাবে পোষ মানাতে হয়, কীভাবে তাকে পালন করতে হয়। তো এই সমস্ত ভিডিও দেখার পরে আপনি একটা পাখির বাচ্চা কিনুন। কিন্তু হঠাৎ করে শখের বশে কেউ কিনেছে আমাকেও কিনতে হবে, এইটা ভেবে কিন্তু পাখির বাচ্চাকে ঘরে কিনে আনবেন না। তাহলে পাখির বাচ্চা ডেফিনেটলি দশ বারো দিনের মধ্যে কিন্তু অসুস্থ হয়ে পড়বে এবং এক মাসের মধ্যে সে আপনার চোখের সামনেই মারা যাবে। তো বন্ধুরা, সমস্ত ইনফরমেশান আগে নিন, আমার চ্যানেলে সমস্ত ধরনের ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখুন, তারপরে একটি ছোট পাখির বাচ্চা আপনি বাড়িতে কিনে আনুন, দেখবেন সে একদম হেলদিভাবে বড় হবে এবং বড় হয়ে আপনার খুব পোষ মেনে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের মধ্যে এখানেই শেষ করছি। শুভরাত্রি।